হ্যালো বন্ধুরা, পাউসের নতুন কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমরা জানবো পাউস লিস্টিং সম্পর্কে, এমনকি তারা স্ন্যাপশট নিয়ে নিছে, তাদের এখনো কি কি কাজ বাকি আছে ওই বিষয়টা আজকে আমরা জানবো। এমনকি আমাদের যে ওয়ালেট কানেক্ট অনেকেই করতে পারতেছি না, তো আজকের ভিডিওতে ওয়ালেট কানেক্ট বিষয়ে আপনাদের সবাইকে আপডেট দিব। তো একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, আমাদের একটা channel InvestEarth free income, যেটা আপনারা ডেসক্রিপশন বক্সেই লিঙ্ক পাবেন। তো এখানে একটা কমেন্টে দেওয়া আছে, যেটা হচ্ছে দেখেন এয়ারড্রপের মাপকাঠি তৈরি হচ্ছে, মানে হচ্ছে তাদের যে কাজগুলা কাজগুলা কিন্তু করতেছে। তারপরে হচ্ছে তাই কিছু অতিরিক্ত পালস স্টেক অফ করার জন্য আপনার কাছে এখনও একটি শর্ট আছে, মানে হচ্ছে কি তারা এখনও কি কাজ করতেছে, এখনও তারা স্ন্যাপশট নিছে ঠিক আছে, কিন্তু স্ন্যাপশট নেওয়ার কিছু মূল কাঠি আছে যেগুলো তারা নিয়ে কাজ করতেছে। তো আপনারা যদি একটু পালস টোকেনের দিকে লক্ষ্য করেন, এখনও কিন্তু তারা আমাদের কোনো কোয়েস্ট কিন্তু বাকি নেই, আমরা কিন্তু সকল কোয়েস্ট কিন্তু ফিল আপ করে রাখছি। তো এখন কিন্তু তারা বলে দিবে যে আমরা কত পয়েন্ট পাইছি, ওই পয়েন্টের উপরে কাজ করবে। তো এখন দেখেন ভেরিফাই, তো এটা যদি লক্ষ্য করেন ভেরিফাই, ভেরিফাই হচ্ছে কি ভেরিফাই করতে হবে, আমাদের হচ্ছে ওয়ালেটটা ভেরিফাই করতে হবে। তো যেখানে আছে your wallet, এখানে হচ্ছে ট্রোন ওয়ালেট এমনকি সালানা, দুইটাই কিন্তু ওয়ালেট কানেক্ট থাকতে হবে। আপনাদের অনেকেরই আছে যে ওয়ালেট কানেক্ট নাই, ওয়ালেটটা প্লিজ প্লিজ কানেক্ট করে রাখবেন। এমনকি তাদের যে ক্রাইটেরিয়াগুলো, অনেকেই কিন্তু ওয়ালেট কানেক্ট করেন ঠিক আছে, কিন্তু ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করেন না। ক্রাইটেরিয়াগুলো কি, যেমন ট্রোন ওয়ালেটের ব্যাকআপ, ব্যাকআপ হচ্ছে আপনাদের বারোটা কি দিয়ে ব্যাকআপ করে রাখবেন। অনেকের আছে, আপনারা আপনাদের যদি একটু সমস্যা না হয় আমি আপনাদের থেকে একটু সময় নিই, কারণ বুঝে নিতে অনেকেরই হয়তো সিম্পল বিষয়, কিন্তু একটু ভুলের কারণে হয়তো বা অনেক বড় সমস্যাতে পড়তে পারেন। তো এখন দেখেন এখানে কিন্তু আমার এই যে লেখাগুলা একবারে সাদা দেখতেছেন, অনেকের আছে হলুদ, হলুদ হলেই বুঝবেন যে আপনার এখানে ব্যাকআপ নাই। আর যদি আপনারা ব্যাকআপ নিয়ে সমস্যায় থাকেন আমাকে অবশ্যই অবশ্যই নক দিবেন, আপনাদের ব্যাকআপটা কমপ্লিট করে দিব। এমনকি আপনার এখানে যদি আপনার বারোটা ব্যাকআপ নিয়ে যায় কেউ, তাহলে কিন্তু আপনি স্ক্যামের শিকার হতে পারেন, তাই সিকিউরভাবে আপনার করতে হবে। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যাকআপ এমনকি ওয়ালেট ঠিক মতন কানেক্ট করে রাখবেন। তো এ তো এখন আসি আমাদের যে তারা কখন তারা আমাদেরকে পেমেন্ট করবে অথবা তারা আমাদের লিস্টিং ডেট কবে দিবে। তো এখনও হচ্ছে তাদের যে স্ন্যাপশট, তারা বলছে যে তারা কাজ করতেছে, তারপর হচ্ছে আমাদের পয়েন্ট দিবে, ওই পয়েন্ট অনুযায়ী তারা একটা লিস্টিং ফেলবে। তো তারা এখনও কি কি কাজ আমি বলি, তারা এখনও আমাদের এখানে আপডেট আনবে যে আমাদের এত পয়েন্ট দিছে, তারপর হচ্ছে তারা কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট করবে, তারপর আমরা ওই ওই এক্সচেঞ্জারের সাথে কানেক্ট করব, তারপরে হচ্ছে আমাদের লিস্টিং ডেট। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন, কারো কোনো ফাঁদে পড়বেন না, কোনো কোনো কাজের মধ্যে অবহেলা করবেন না। হ্যাঁ, সবাই ওয়ালেটটা সুন্দর মতন কানেক্ট করে রাখবেন। তারপরে হচ্ছে আমাদের যে ফ্রেন্ড, ফ্রেন্ড সব কিছু তো আপনারা জানেন, এখন কোনো কিছুই আপনারা বাড়াবেন না, কমাবেন না, আপনাদের যেটা যেভাবে আছে ওইভাবে থাকুক। আর আপনাদের যদি কোনো আপডেট দেওয়ার প্রয়োজন হয় আমি অবশ্যই দিব, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখানে আমরা সকল বিষয় এয়ারড্রপ সম্পর্কে সকল বিষয় আপডেট দিয়ে থাকি। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। আমাদের কমিউনিটির সাথে অব-, অ-, সবাই যুক্ত থাকবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য দিয়ে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।